আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন চারিপাশে জলাশয়, কারণ এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে জল এখানে মোটামুটি উঠে গেছে এখানে, আর কানায় কানায় পুরোপুরি ভরাট হয়ে গেছে একদম, যা যাতায়াত খুব অসুবিধা। এবং এই রাস্তা দিয়ে যেতে হয় আমার ফার্মে। এবং এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বলতা ফুলে বসে রয়েছে। তো এখানে প্রচুর পানা আছে এবং এখান দিয়ে হেঁটে যেতে খুব কষ্ট। তো যাই হোক, অনেক কষ্ট করে আমি আমার খামারে চলে আসলাম এবং চারি সাইড দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর পানি এবং সারা জায়গাটা ভিজে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর খাবার অলরেডি এখানে রয়েছে এবং নিচের দিকে একটু ভিজে রয়েছে। তো দেখি আমার খামারে আমার গরুগুলো কি করছে। এখানে খড় রাখা রয়েছে, গরুকে এই খড় খাওয়ানো হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে আমার গরুগুলো তারা অপেক্ষায় রয়েছে, তাদেরকে খাবার দেওয়া হবে এক্ষুনি। সকালবেলায় গরুর দুধ দহন করার পরে
গরুটি এখন রেস্ট করছে এবং এক্ষুনি আমি আমার গরুদেরকে দানাদার খাবার খেতে দেবো। দেখেন এই বাছুরটা ভালোই বড় হয়ে গেছে এবং এখানে গরুর খাবার রয়েছে, দানা খাবার। এই দানা খাবার মোটামুটি 6 থেকে 7 রকমের দানা খাবার মিক্সড আছে। আর এর মধ্যে মুসুর থেকে শুরু করে আরও যাবতীয় খাবার, গম, ভুট্টার গুঁড়ো, টুকরি, তারপর হচ্ছে মুসুরির গুঁড়ো, মানে নানা রকমের খাবার এখানে মিক্সড আছে। মিক্সড করে আমি গরুকে এই খাবারটা খাইয়ে থাকি, কারণ দুধের গাভীর জন্য এই খাবারটা খুবই উপকার। এই খাবারটা খাওয়ালে গরুর দুধ মোটামুটি অনেক হবে, অনেক অনেক, এবং গরুর শরীর ভালো থাকবে। তো আমি এই খাবারটা নিয়মিত সকালে একবার এবং রাত্রেবেলা আর একবার খাইয়ে থাকি। তো আপনারা এইভাবে খাওয়াবেন, খুব উপকার হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা একটা কপিলা ম্যাশ, কপিলা কোম্পানির ম্যাশ। এই ম্যাশটাকে আমি গরুকে খাইয়ে থাকি। এটি সাধারণত গরুর শারীরিক গঠনের জন্য খুব ভালো একটি ম্যাশ, আপনারা এই ম্যাশটা খাওয়াবেন। এবং এখানে দেখেন পাতা ভুসিও আমি দিয়ে ফেলেছি অলরেডি। এবার খাবার রেডি আছে। এবার এটাকে আমি এখন আমার ফার্মে নিয়ে গিয়ে পানি দিয়ে এটাকে ম্যারিনেট করব। দেখছেন পানি দেওয়াও হয়ে গেছে এবং এই খাবারটাকে এবার গুলবো।
পুরো আঠালো আঠালো হয়ে যাবে দেখেন। তো এরা খাওয়ার জন্য অলরেডি দেখেন আর সহ্য করতে পারছে না, এত সুন্দর খাবার সহ্য হচ্ছে না তাদের। খাবারটা এখন আঠালো হয়ে গেছে, এতে আর একটু পানির দরকার রয়েছে, তাই আমি এতে একটু পানি দেবো এবং আগে ভালো করে একটু মেখে নিতে হবে, কারণ এই যে ম্যাশটা রয়েছে ম্যাশটা একটু শক্ত, ওটা নরম না হওয়া পর্যন্ত গরুকে দেওয়া যাবে না খাবার। তো এবারে একটু পানি দেবো, দেখতে পাচ্ছেন খাবারটাকে এবার আর একবার মেখে নেব। অলরেডি খাবারটা রেডি হয়ে গেছে। এবার আমি আমার গরুদেরকে খেতে দেবো। তো দেখেন এবার তাদেরকে খেতে দেবো। এ শুয়ে রয়েছে, এবার খাবার খাবে। দেখেন বাচ্চাটা অলরেডি খাবার দেওয়া হয়ে গেছে, সে খাবার খাচ্ছে। এবং ওইদিকে বড় গাভী গরু, তাকেও খাবার দেওয়া হয়ে গেছে, সেও তৃপ্তি করে খাবার খাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এত পর্যন্ত। নেক্সট ভিডিওর জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।